কি মনে হয় ধূরন্দর ইউনুস এই বিএনপি জামাত ও কিংস পার্টির নেতাদেরকে সাথে করে শুধু তার নিজের বডিগার্ড হিসেবে নিয়ে গেছেন? না, মনে রাখতে হবে যে ডেভিল ইউনূস অর্থনৈতিক নিয়ে কাজ করে শান্তিতে নোবেল পেয়েছেন মাথা টেকনিক খাটিয়ে চালাকি করে। সুতরাং তাকে এতটা বোকাশোকা মনে করলে হবে না। ইউনূস খুব ভালো করেই জানেন এবং ভালো করে এটা বিশ্বাস করেন যে এ সকল রাজনৈতিক দলের নেতাদেরকে সকাল 8টার দিকে গাবতলী গরুর হাটে আমি 300 টাকায় বিক্রি করতে পারবো, ঠিক তেমনিভাবে সকাল 10টার দিকে আবার তাদেরকে কমলাপুরে হাটে আবার 500 টাকায় বিক্রি করে দিতে পারবো। এমন টেকনিক এবং টেকনিক্যালি ভাবে তাদেরকে যে পানি পড়া আমি খাওয়াবো সেই পানি পড়াই খাবে আর ঘুরতে থাকবে। ক্ষমতার মূলা ঝুলিয়ে দেশটাকে কিভাবে অন্য দেশের হাতে এবং নিজের খায়েশ যেটা পূরণ করা যায় সেই পূরণটাই তিনি করার জন্য যুক্তরাষ্ট্র তাদের সাথে করে নিয়ে গেছেন। তিনি তাদের সাথে করে মূলত যুক্তরাষ্ট্রের ডোনাল্ড ট্রাম্পকে বোঝাতে চাবেন বা বোঝাতে যাচ্ছেন যে বাংলাদেশে এই মুহূর্তে যদি সেনাঘাঁটি হয় তাহলে আমি ইন্টেরিয়াম সরকার প্রধান হয়তো আমার দেয়ার সেরকম এখতিয়ার নাই, কিন্তু যারা বাধা দিবে যে সকল রাজনৈতিক দলের নেতারা, আমি সে সকল নেতাদেরকে নিয়ে আসছি। এখন এই মুহূর্তে আওয়ামী লীগ ব্যতি রেখে দেশে শক্তিধর রাজনৈতিক দলের নেতাদেরকে আমার সাথে করে নিয়ে আসছি, বিএনপি জামাত কি কিংস পার্টি, দেখুন তাদেরকে, তারা এ বিষয়ে কোনো ধরনের বাধা দিবেন এবং বরঞ্চ তারা আমার পক্ষেই আছে। আর যদি তারা কোনো বাধা সৃষ্টি করেও, আপনি তো তাদের ডেকে এনে তাদের কানের মধ্যে একটু পানি পড়া খাইয়ে দেন। আমি যদিও তাদের হজম হওয়ার জন্য কোল্ড ড্রিঙ্কস খাইয়ে দিয়েছি, আপনার পানি পড়াটা হলে হয়তো আর একটু খুব ভালো করে হজম করে খাবে এবং ওদের হজম শক্তিটা বৃদ্ধি পাবে। সুতরাং যখন ট্রাম্প তাদেরকে ডেকে বলবেন যে আগামীতে যেভাবেই নির্বাচন হোক না কেন তোমরা ক্ষমতায় আসলে বা তোমরা ক্ষমতায় আসবে এবং তোমাদের সাথে যুক্তরাষ্ট্র থাকবে, তাই যে সকল দলের নেতাদের কাছে ক্ষমতাই বড়, দেশের মানচিত্র কোথায় গেল, দেশের জনগণ বাঁচলো কি মরলো সে বিষয়টা বড় না, ক্ষমতার জন্য তারা ট্রাম্পের এই ফাঁদে পা দিয়েও ফেলতে পারেন এমনটা। এবং এই ধূরন্দর ইউনুস কিন্তু খুব ভালো করেই জানেন যে সকল নেতাদেরকে ক্ষমতার লোভ দেখিয়ে তাদেরকে দিয়ে যে কোনো কাজ হাসিল করা সম্ভব এবং তারা এই বিষয়ে কোনো কুণ্ঠবোধ দ্বিমত পোষণও করবে না। ঠিক তথাপি এই মুহূর্ত থেকে সেখানে থাকা বিশ্বস্ত সূত্রের মাধ্যমে জানতে পেরেছি এমন একটি কার্যক্রম এই যুক্তরাষ্ট্রে হতে যাচ্ছে যে এই সকল রাজনৈতিক দলের নেতারা তারা সেই ট্রাম্পের ফাঁদ এবং ইউনূসের ফাঁদে ইতিমধ্যে পা দিয়েছেন এবং দেশের মানচিত্রের মধ্যে বাংলাদেশে যাতে সেনাঘাঁটি হলে তারা কোনো প্রকার বাধা দিবে না, সেই সকল একটি লিখিত তারা ট্রাম্পকে দিতে গেছেন বলে জানা গেছে। তাই দেশের মানুষের কাছে, দেশের আপামর জনগণের কাছে একটি অনুরোধ থাকবে, আপনাদেরকে সোচ্চার হতে হবে, আপনাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। দেশের মানচিত্রের মধ্যে যুক্তরাষ্ট্রের আধিপত্য কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে গত এক বছর ধরে কিভাবে চলছে। যখন তখনই যুক্তরাষ্ট্রের নাগরিক পিটার হাস সহ একাধিক কর্মকর্তারা যখন ইচ্ছা বাংলাদেশে আসছেন, যখন ইচ্ছা বাংলাদেশে যাচ্ছেন। এদের কোনো পাসপোর্ট না হচ্ছে চেক, ভিসা না করা লাগছে, যখন মন চায় আসা যাওয়া তারা করছে। এই বিষয়ে কোনো ব্রিফিং এ হচ্ছে না। আপনারা দেখেছেন যে সাম্প্রতিক সময় যে 120 জন যুক্তরাষ্ট্রের সেনা সদস্যরা বাংলাদেশে আসেন, সে বিষয়ে সরকারের পক্ষ থেকে কোনো ধরনের কোনো ব্রিফ করা হয় নাই। তথাপি আমি আপনাদের দেশের জনগণের উদ্দেশ্যে একটি কথাই বলবো, ৭১ সাল থেকে এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের মধ্যে তারা সেনাঘাঁটি করার জন্য খুব অস্থির হয়ে আছিলেন, কিন্তু বাংলাদেশে কোনো সম্পদ নাই, কিন্তু বাংলাদেশের ভৌগোলিক অবস্থানটা তাদের খুবই গুরুত্বপূর্ণ। দক্ষিণ এশিয়ার রাশিয়া, ভারত এবং চীনকে পিছনে ফেলার জন্য, অর্থনৈতিকভাবে তাদের মেরুদণ্ড ভেঙে দেওয়ার জন্য। তাই আমি বলবো দেশবাসীর উদ্দেশ্যে, দেশের জন্য, দেশের মানচিত্রের জন্য ১৯৭১ সালে যেমন জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ঐতিহাসিক ঘোষণার মাধ্যমে তার ডাকে ৭.৫ কোটি মানুষ এক কাতারে এসেছিলেন। যুক্তরাষ্ট্রের চোখে চোখ দিয়ে বঙ্গবন্ধু বলেছিলেন, আমরা যুদ্ধ করেই স্বাধীনতা অর্জন করব, কোনো দেশকে এক ইঞ্চি মাটি দিয়ে না। তার মেয়ে, তাকেও কিন্তু অফার করা হয়েছিল আমাদেরকে সেন্ট মার্টিন দিতে হবে সেনাঘাঁটি। তিনিও কিন্তু বলেছিলেন দেশের মাটি দেব না, ক্ষমতা চলে যায় যাক, দেশ বিক্রি করে ক্ষমতা থাকার মতন ব্যক্তি আমি নই, আমি বঙ্গবন্ধুর মেয়ে। তাই দেশের মানুষের, বঙ্গবন্ধুর কন্যার কিন্তু শক্তি একটাই, এদেশের জনগণ। ১৮ কোটি জনগণের কাছে অনুরোধ করে বলবো, আপনারা ঐক্যবদ্ধ হন, সোচ্চার হন। আমাদের কথাগুলো কিন্তু বাংলাদেশের মিডিয়া প্রচার করছে না, বাংলাদেশের মিডিয়াও কিন্তু ওদের দখলে। তাই আমি বলবো আমাদের এই সংক্রান্ত ভিডিওগুলো ভাইয়েরা আমার একটু বেশি করে শেয়ার দিবেন, যাতে দেশবাসী, সাধারণ মানুষ জানতে পারে, এই মেসেজটা তাদের কাছে পৌঁছে দিন। দেশের মানচিত্রকে বিকিয়ে দিয়ে, দেশের মানুষের জীবনকে হুমকির মধ্যে ফেলে, দেশকে গৃহযুদ্ধের মধ্যে ফেলে দিয়েও কিছু রাজনৈতিক দল হয়তো ক্ষমতায় আসার জন্য চেষ্টা করে যাবে। ১৪ দল ব্যতীত দেশে থাকা এখন ৩৩টা দলই যে কোনো মূল্যে তারা আগে ক্ষমতার স্বাদ নিতে চায়, আগে ক্ষমতায় যেতে চায়। তাই দেশবাসীকে উদ্দেশ্য করে বলবো, জননেত্রী শেখ হাসিনা বঙ্গবন্ধু কন্যা যে কোনো সময় ডাক দেবেন, তখন ছিল ৭.৫ কোটি মানুষ। তাই আসুন ঐক্যবদ্ধ হন, সোচ্চার হন। আমাদের যে কোনো সময় একটি চূড়ান্ত ডাকের মাধ্যমে এই দেশের মানচিত্র থেকে ওই সাম্রাজ্যবাদের আধিপত্য শিকড়কে উপড়ে ফেলে দিতে হবে। এই দেশের মানচিত্র থেকে ওই যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের যে প্রতিনিধিত্ব করতে আসছে এই ডেভিল ইউনূস এবং আলী রিয়াজ সহ তার মন্ত্রী পরিষদে থাকা ১৭ জন বিদেশি নাগরিককে, তাদেরকে উৎখাত করার জন্য আমাদের প্রস্তুত থাকতে হবে। আল্লাহ সবাইকে সঠিক বুঝ দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।